হ্যালো বন্ধুরা, আমরা অপূর্ব জায়গায় চলে এসেছি, একটা সুন্দর দৃশ্য, এগিয়ে আসুন। এই ধারে দেখতে পাচ্ছেন সবুজ মাঠ দুধারে। এই জায়গা কীরকম লাগছে আপনারা বলো, দেখান, তোমরা বলুন এই জায়গাটা কীরকম লাগছে। এখানে আমরা রোজই আসি। এই জায়গাটার নাম হলো রোসেস বাঁধ বলা হয়, সবাই বলে আমাদের এখানে। চলুন আপনার দিকে আরও ভিডিও দেখাচ্ছি। এইটা আমার নতুন ভিডিও, আপনারা ভালো করে দেখুন পুরোটা। এই দেখুন একটা ভাই আসছে। দাঁড়া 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 দাঁড়া, কোথায় আপনার বাড়ি?
কি?
কোথায়?
আমার বাড়ির সামনে কাশিয়াড়ায়।
আচ্ছা, আর গেলেন কোথায় আপনি?
আমি গেলাম দোকান।
আর এরকম মাঠটা কেমন লাগছে আপনাদের?
মাঠটা খুব ভালো, আমাদের সব সব আমরা সবাই এখানে খেলি, আমাদের জমি আছে।
মাঠটা কীরকম? তোমাদের জমি আছে এখানে? ও, তো কোন জমিটা?
হ্যাঁ, যে ওই ওই এই এই বনের পরেরটা আমাদের জমি।
ও এই ধারে, এই ধারে আপনাদের জমি। এই ধারেও মাঠ আছে দেখুন। আর ওই ধারে ভাইয়ের বাড়ি, ভাই বলছে। ভাইয়ের নাম কি?
আমার নাম রাজেশ সাউ।
ও, ও তো ভালো আছে তো?
হ্যাঁ
তো ঠিক আছে, নতুন ভিডিও করছি, ঘরে গিয়ে সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা, নাম সাগর সাউ। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
একটা লাইক লাইক বল দাও বন্ধুদের দিকে।
লাইক করুন আপনারা।
হ্যাঁ হাই দেখুন একটা দাদু আছে ছাতা হাতে নিয়ে কোথায় ঘুরতে যাচ্ছে, জিজ্ঞেস করি দাদুকে। দাদু কোথায় ঘুরতে যাচ্ছ? কোথায় ঘুরতে যাচ্ছ?
আমি যেটাই যাই সেখান পর্যন্ত।
ও ওই ধারে, মাঠের ধারে। কেমন আছো?
মোটামুটি আছি আর কি।
ভালো, ঠিক আছে।
হ্যাঁ।
ওইটা নিয়ে বৃষ্টি বলো, বৃষ্টি হচ্ছে এই ধারে তো বেশি হতে পারে।
হুম। বৃষ্টি হতে পারে, আকাশের অবস্থা দেখে আনতে হয়েছে।
ও তাহলে এখন ঘোরা হয়ে গেল,
উপরে
হ্যাঁ,
ঘুরে চলে এলো।
অবশ্যই।
ঠিক আছে চলো, তা হাই কর দাও, হাই কর দাও। হ্যালো বন্ধুরা, এই দেখুন আমাদের সেই কি বড় ব্রিজ, গরিব মানুষের। আমরা রোজ এখানে এসে বসে থাকি বিকেলে। এই সেই ছোট্ট ব্রিজ খুবই ভালো। আর এই যে খাল, এটা এখান দিয়ে। আপনার নাম কি?
কুণাল গোস্বামী।
কুণাল ঘোষ। আর যাবে কোথায় আপনি?
আমি যাবো শিবুড়া
ই কাতে পড়ো ভাই?
সিক্সে।
সিক্সে পড়ো। কোন স্কুল কোথায় আপনার?
হ্যাঁ,
বন্ধুরা বিকেলে এসে গেছি, আমাদের সব ছোট ছোট বাচ্চারা চলে এসেছে, যারা রোজ আমরা বসে থাকি ইতিমধ্যে। ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দুধ গোমড়া তালপুর,
কোন দিকে বাড়িটা?
ওই যে ওই ওই পাশের দিকে।
ও তাহলে এই আপনি এখানে ঘুরতে আসেন রোজ, আর আমাদের সঙ্গেই থাকে তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ, ভাই হয় পাড়ার একটা ভাই।
কেমন মজা হয় এখানে রোজ বলে দিন বন্ধু সব ভাই বন্ধুরা। ভাই আপনার এই নাম কি?
সুদীপ্ত হাজরা,
সুদীপ্ত হায়দা। আর ই কোন ক্লাসে পড়ো আপনি?
ক্লাস পঞ্চম শ্রেণীতে পড়ি,
তুমি পঞ্চম শ্রেণী। স্কুলের নাম কি?
শিবরা হাই স্কুল।
তুমি কোন ক্লাসে, কোন স্কুলে পড়ো?
একই স্কুলে।
একই স্কুলে। আর তুমি? ও তোমাকে তো দেখিয়েছিলাম।
আমি
ই তুমি হাই করে দাও একটু বন্ধুর দিকে।
হাই।
আর সবাই কেমন আছে বলে দাও।
আর সবাই কেমন আছে? ভালো আছে।
হ্যাঁ ভালো আছে, ঠিক আছে। এই ধারে একটা ভাই বসে আছে, এ সেই এইটা একটা খয়রা।
এইদিকে কত মাছ কে কে ধরছে।
হ্যাঁ মাছ, এই ছেলেটা রোজই মাছ ধরতে আসে এখানে, ই ছিপ এবং নানা কিছু নিয়ে আসে।
বন্ধুরা, তো আমরা এখানে প্রকৃতিতে চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ছোট ছোট ভাইরা মিলে আমরা সবাই ভিডিও করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব বাটনটা টিপে দিবেন এবং লাইকটা অবশ্যই করে দিবেন।
আর আপনারা
যদি না ভালো লাগে লাইকটা করতে হবে না।
আর আপনারা লাইক করলে আমাদের একটা নতুন ভিডিও দিতে সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।
ওকে
টাটা।
হ্যালো বন্ধু।
হ্যালো গাইস, ভাই লাইক করো।